আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাব্বির আপনাদের সামনে হাজির হয়েছি আবার একটি নতুন কৃষি আইডিয়া নিয়ে। আজকে আমরা দেখব এক বিঘা জমিতে একসাথে তিনটি ফসল চাষ করা কি সম্ভব? অনেকেই বলে অসম্ভব, আবার কেউ বলে একটু পরিকল্পনা আর পরিশ্রম থাকলে সবই সম্ভব। চলুন আজ দেখে নিই বাস্তবে কি তিনটি ফসল একসাথে করা যায়। আমাদের দেশের ছোট কৃষকেরা সবচেয়ে বড় সমস্যা হলো জমি কম, খরচ বেশি আর লাভ কম। এই সমস্যা সমাধান হলো একই জমিতে একাধিক ফসল চাষের পদ্ধতি, যাকে বলে মাল্টি সিস্টেম। মানে একটা জমি একবার ব্যবহার না করে একই সময়ে তিনটে আলাদা ফসল তোলা। এভাবে আবার কম জমিতে তিন গুণ আয় করতে পারি, যদি ফসলের ধরন আর সময় ঠিক মতো মিলে যায়। চলুন একটা উদাহরণ দিই। ধরুন আপনার এক বিঘা জমি আছে, ওখানে আপনি নিচে রাখতে পারেন ধান বা ভুট্টা, মাঝের অংশে সবজি যেমন ঢেঁড়স বা বরবটি, আবার উপরে ডাল শস্য বা মুগ ডাল। এভাবে নিচের ফসল মাটি শক্ত রাখে, মাঝের ফসল ছায়া দেয়, আর উপরের ফসল হালকা রোদে বাড়ে। তিনটি একে অপরকে সাহায্য করে, প্রতিদ্বন্দ্বিতা না করে। আরেকভাবে চাইলে ধান, আলু আর মুগ ডাল এই তিন ফসল একসাথে ঘুরিয়ে চাষ করলে বছরে পুরো সময় জমি খালি থাকে না। এভাবে প্রতি বিঘায় 2 থেকে 3 গুণ বেশি লাভ হয়, জমির উর্বরতা নষ্ট হয় না। তবে একসাথে তিনটা ফসলের তুলনায় হলে কিছু কৌশল মেনে রাখতে হয়, যেমন ফসলের সময়কাল যেন এক অপরের সাথে মিলে যায়, পানির সার আর আলো যেন সবার জন্য সমানভাবে পৌঁছায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জমির প্রকার জানতে হবে। বেলে দোআঁশ জমিতে সবজি ডাল চাষ ভালো হয়, আবার ভরা মাটিতে ধান বা ভুট্টা ভালো ফসল দেয়। যদি এইসব ঠিক মতো করা হয় তাহলে এক বিঘা জমি থেকেও মাসে 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। কৃষি মানেই শুধু চাষাবাদ নয়, এটা হলো চিন্তা, পরিকল্পনার ভালোবাসার কাজ। সম্ভব হলে কিছুই নেই। যদি আবার চেষ্টা করি, এক বিঘা জমিতে তিন ফসল একসাথে করা সম্ভব, যদি মনে থেকে করি। তো চলুন আমরা সবাই মিলে আধুনিক কৃষি পথে হাঁটি, নিজের জমি, নিজের ফসল, নিজের ভবিষ্যৎ গড়ে তুলি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও, কমেন্টে জানাবেন আপনি কী ফসল একসাথে চাষ করার চিন্তা করেছেন, আর সাবস্ক্রাইব করুন সাব্বির এগ্রিকালচার ওয়ার্ল্ড, যেখানে প্রতিদিনই থাকে বাস্তব অভিজ্ঞতা আর নতুন নতুন কৃষি আইডিয়া।